হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya Vlog and Cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আলু ফুলকপি দিয়ে মৃগেল মাছের একটি কালিয়া রেসিপি। খুবই সুন্দর ও খুবই টেস্টি একটি রেসিপি, একদম অল্প মশলায় খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করা যাক। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে দেখো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিলাম। এবারে আমি মাছ ভেজে নেব। মাছের মধ্যে হলুদ লবণ আগেই আমি মেখে রেখেছিলাম। আর এখানে দেখো আমি 4 পিস মাছ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মাছটাও একটু বাড়িয়ে নিতে পারো। তো দেখো মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটে নামিয়ে নেব। তো এবারে ওই একই কড়াইতেই আমি ভেজে নেব আলু। অল্প হলুদ আর লবণ দিয়ে আমি আলু টুকরোগুলো ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো আমার আলুর টুকরোগুলো কিন্তু ভাজা করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। তো ফুলকপির মধ্যে আমি হলুদ আর লবণটা কিন্তু দেব না, যেহেতু আলুর মধ্যে দিয়েছি, আর ঢাকা দিয়েও কিন্তু ভাজতে হবে না। এভাবে নাড়াচাড়া দিয়ে আমি আলুর সাথে ফুলকপিটাকেও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে দেখো আমার কথা বলতে বলতে ফুলকপির টুকরোগুলো কিন্তু ভাজি করা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবারে ওই কড়াইতে দেখো কত সুন্দর ভেজে তুলে নিলাম। আর এবারে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে একটু ফোড়নটাকে নাড়াচাড়া দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এই পেস্টের মধ্যে রয়েছে টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর মশলা দেওয়া বাটির জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছাড়বে ততক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে।
তো চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই মশলাটা কষাতে হবে। তো দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু ফুলকপি, দিয়ে দিয়ে দিলাম কয়েক দানা চিনি। দিয়ে মশলার সাথে ফুলকপি আর আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে 2-3 মিনিট। তো দেখো এখানে আমি খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে আলু আর ফুলকপিটাকে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আরও একবার সব কিছু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর দেখো এবারে জলটা ফুটে উঠেছে, আর একে একে উপর থেকে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ছেনির সাহায্যে নাড়াচাড়া দিয়ে আমি সবজির ভিতর মাছের টুকরোগুলো ঢুকিয়ে দিলাম। দিয়ে এবারে আমি 5 মিনিটের মতো একদম লো ফ্লেমে রেখে রান্নাটা করে নেব। তো দেখো 5 মিনিট পর আবারও ফিরে এলাম। তো এভাবে কিন্তু আলু ফুলকপি দিয়ে মাছের কালিয়া করলে অল্প মশলায় খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি আর অল্প পরিমাণে গরম মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও একবার সব কিছু মিশিয়ে দিলাম। এবারে দেখো ঝুলের মধ্যে থেকে আমি 4-5 টুকরো আলু একটু তুলে নিচ্ছি। তুলে একটু ভেঙে হাতার সাহায্যে দিয়ে দেব। এতে কিন্তু তরকারিটাও অনেকটা ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দিয়ে দিলাম ভেঙে আলুর টুকরোগুলো। দিয়ে আরও একবার নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে দিলাম। এবারে আমি উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও একবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওভেনটা অফ করে নিলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।